জীবনসঙ্গী হিসেবে একজন পুরুষ মানুষ পাওয়ার থেকে জীবনে একজন সৎ ও ব্যক্তিত্ববান পুরুষ পাওয়া ভীষণভাবে জরুরি। সারা জীবন ভালো থাকার জন্য অর্থবান কিংবা বিত্তবান পুরুষ নয়, বরং একজন যত্নবান ও মনুষ্যত্ববোধ সম্পন্ন পুরুষ প্রয়োজন। আপনার মন খারাপ হলে যে মানুষটি সময় দিয়ে আপনার মন ভালো করার চেষ্টা করবে, অসুখে বিসুখে হাসপাতালে ছোটাছুটি ও যত্ন নেওয়ার মাঝেও আপনার সুস্থতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবে। স্বামী হিসেবে তেমন একজন মানুষ প্রতিটি নারীর জীবনেই খুব দরকার। এই পৃথিবীতে টিকে থাকতে গেলে টাকা পয়সার অবশ্যই প্রয়োজন আছে, তাই বলে টাকা পয়সাই সব কিছু নয়। যারা বলে টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়, তাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত মনে হয় বিল গেটসই যথেষ্ট। বিশ্বের সেরা ধনী ব্যক্তিদের অন্যতম বিল গেটসের টাকার অভাব না থাকলেও তার ভালোবাসা কিন্তু জানালা দিয়ে পালিয়েছে। আসলে ভালোবাসার রং কারণে অকারণেই বদলায়। টাকা না থাকাটাই ভালোবাসা পালিয়ে যাওয়ার কারণ হতে পারে না। সুখে শান্তিতে থাকতে প্রতিটি মেয়ের শুধুমাত্র একটা মানসিক শান্তির ঠিকানা প্রয়োজন, যে ঠিকানায় তাকে রাতের অন্ধকারে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে হবে না, রাতের পর রাত আকাশের দিকে তাকিয়ে চাঁদ তারাদের সাথে কথা বলতে বলতে দীর্ঘশ্বাস ফেলতে হবে না। মুখ থাকতে বোবা ও চোখ থাকতে অন্ধ হয়ে সব কিছু মেনে নিয়ে সংসার টিকিয়ে রাখার চেষ্টা চালিয়ে যেতে হবে না। স্বামী হিসেবে সর্বোপরি একজন ভালো বন্ধুর খুব দরকার, যে মানুষটি সংসার জীবনে নিজের একার সিদ্ধান্ত চাপিয়ে না দিয়ে বরং দুজনে মিলে আলোচনা করে সব সিদ্ধান্ত নেবে। স্ত্রীর অপারগতা ও ভুলগুলোকে সবার সামনে প্রকাশ করে ছোট না করে নিজের মতো করে শুধরে নিয়ে সাপোর্ট হয়ে বরাবর ভরসা যোগাবে, যার মধ্যে বাবার ছায়া দেখতে পাওয়া যাবে। যে মানুষটি বাবার মতো মিষ্টি শাসনে আগলে রাখার চেষ্টা করবে। স্বামী হিসেবে আসলে এমন একজন বেস্ট ফ্রেন্ডই শুধু প্রয়োজন।